আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য একটা আমার রেসিপির ভিতর সব থেকে সুপার হিট রেসিপি এটা আপনাদের জন্য নিয়ে আসছি। আমি কিভাবে বানাইছি সেটা আপনাদেরকে দেখাবো। আমি দেখেন কি দারুণ পারফেক্ট দই বানিয়ে ফেলছি। আমি কিন্তু 2023 সালে এই দইটা চারবার ট্রাই করছিলাম, কিন্তু কোনোভাবেই পারফেক্টলি বানাইতে পারিনি। লাস্টে কিন্তু আমি সেটা পারফেক্টলি করে ফেলছি। আপনাদের সঙ্গে আমি এখন সেটা শেয়ার করব। দেখেন কি দারুণ করে আমি দইটা বানাই ফেলছি, খুবই সুস্বাদু হয়েছে, একদম খাঁটি দুধ দই। আমি এখানে দুধটা জ্বালায়ে ঘন করে নিছি। আমি এখানে 2 লিটার দুধ জ্বালায়ে ঘন করে নিছি। নিয়ে আমি এর ভিতরে 1 কাপ চিনি দিয়ে দিছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনি দিয়ে আমি এখানে কিন্তু গুঁড়া দুধ দিছি। এই দেখেন ডানো 10 টাকার প্যাকেট 3টা এই 2 লিটার দুধের ভিতর দিছি। দিয়ে আমি এটা সুন্দর করে পারফেক্টলি করে নিয়েছি। নিয়ে আমি এখন চুলায় ক্যারামেল করে নেব। 2 চামচ চিনি দিয়ে দিলাম। দুধটা আমি পাশে রেখে দিলাম। দিয়ে হালকা পানি দিয়ে আমি ক্যারামেলটা করে নিচ্ছি, হালকা একটু কালারের জন্য। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, কিন্তু একটু কালার হলে ভালো লাগে তাই আর কি। এর ভিতরে আমি একটু দুধ দিয়ে দিব। দিয়ে আমি এটা পাশে রেখে দিব। দেখেন দুধটার ভিতরে আমি দিয়ে দিলাম। দুধটা কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিছি। নিয়ে আমি সুন্দর করে এটা নেড়ে নিচ্ছি। নিয়ে আমি যে কাপ দই কিনে নিয়ে আসছিলাম সেটা 1 চামচের ভিতর দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে নেড়ে নিব। যত নাড়তে থাকবো এটা কিন্তু তত ফেনা উঠবে, আর এটা আস্তে আস্তে ঠান্ডা হবে। ঠান্ডা হবে বলতে আপনার আঙুলে আপনি যতটুকু গরম সহ্য করতে পারেন সেই পরিমাণে নিয়ে আসতে হবে। এরকম করতে করতে দেখেন কি দারুণ ফেনা হচ্ছে। যত ফেনা হবে তত কিন্তু ভালো হবে। দইয়ের উপরে সুন্দর একটা সর পড়বে, দইটাও দেখতে ভালো লাগবে। আমি এখন এটা ঢেলে নিলাম। আমি কিন্তু এই দইটা দই মেকারে বানাবো। লাস্টে আমি সফল হওয়ার জন্য একটা দই মেকারও কিনে নিয়েছি। দেখেন আর কোনো টেনশন থাকবে না, একদম নিশ্চিতভাবে আপনারা দই বানায় ফেলতে পারবেন। আপনার এটা আমি কিন্তু সন্ধ্যা 6টায় দিয়েছি আর সকাল 7টায় এটা আমি দেখছি। এর ভিতর কিন্তু আমি অনেকবার দেখেছি, আমি খুব এক্সাইটেড ছিলাম, এর জন্য এই উপরের সরটা পানি পুরো এরকম হয়েছে, কিন্তু দইটা খুব পারফেক্ট, খুবই পারফেক্টলি হয়েছে আর খুব মজা হয়েছে। আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিও নিচে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কি দারুণ লাগছে, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, একদম খাঁটি গরুর দুধের দই। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।